পাঁচটি খাবার এড়িয়ে যান, তাহলেই বাঁচতে পারবেন।
মহিলাদের বুকের ক্যান্সারের জন্য দায়ী এই পাঁচটি খাবার। এই পাঁচ খাবারেই লুকিয়ে ক্যান্সারের মারণ বিষ। এই পাঁচ খাবার খাওয়া আজই বন্ধ করুন, না হলে সাংঘাতিক বিপদ। এই খাবারগুলো কি কি দেখুন। সাম্প্রতিক সময়ে লাফিয়ে লাফিয়ে বাড়ছে বুকের ক্যান্সার, আর এই ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন বিশ্বের সিংহভাগ মানুষ। সমীক্ষায় দেখা যাচ্ছে প্রতি আঠাশ জন মহিলার মধ্যে একজন করে এই মহিলা বুকের ক্যান্সারে আক্রান্ত হচ্ছেন। শুধু তাই নয়, দু হাজার ত্রিশ সালের মধ্যেই মহিলাদের ভিতরে এই ক্যান্সারের প্রবণতা কয়েক গুণ বৃদ্ধি পাবে। তবে এই ক্যান্সার সম্বন্ধে জানলেও কি কারণে এই ক্যান্সার ছড়াচ্ছে সেই বিষয়ে অনেকেই জানেন না। মহিলাদের এই ক্যান্সারের আক্রান্ত হওয়ার পিছনে গবেষকরা পাঁচটি খাবারের কথা উল্লেখ করেছেন। বিশেষ এই পাঁচটি খাবারের মধ্যেই লুকিয়ে রয়েছে ক্যান্সারের মারণ বিষ। এক, আজিনোমোটো। বিশিষ্ট বিশেষজ্ঞদের মতে এই খাবারটি সাইলেন্ট কিলার হিসেবে কাজ করে। এই খাবার মেয়েদের বুকের ক্যান্সারকে ঠিক কিভাবে কাবু করে তা আপনার ধারণার বাইরে। বড় বড় রেস্টুরেন্টে স্বাদ বাড়ানোর জন্য এই উপাদানটি ব্যবহার করা হয়ে থাকে। চিনির মতো দেখতে এই উপাদানটিতে রয়েছে কিছু ভয়ঙ্কর ক্ষতিকর পদার্থ। মেয়েদের শরীরে এই উপাদানটি অতিরিক্ত মাত্রায় পৌঁছে গেলে ক্যান্সারের প্রবণতা বেড়ে যায়। দুই, কোল্ড ড্রিঙ্কস। মহিলাদের বুকের ক্যান্সারের জন্য পরোক্ষভাবে দায়ী এই খাবার। গরম থেকে রেহাই পেতে হোক কিংবা গলার তেষ্টা মেটাতে কোল্ড ড্রিঙ্কস এর প্রতি প্রায় সকলেই আসক্ত। তবে অতিরিক্ত কোল্ড ড্রিঙ্কস পানের ফলে মহিলারা ডেকে আনছেন বিপদ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুর মতে এই পানীয়তে লুকিয়ে রয়েছে ক্যান্সারের ক্ষতিকারক উপাদান। এতে থাকা অ্যাসপার্টাম নামক উপাদানটি ক্যান্সার হওয়ার মূল কারণ। তাহলে বুঝতেই পারছেন বুকের ক্যান্সারের জন্য এই পানীয় কতটা ক্ষতিকর। তিন, চুইংগাম। মাউথ ফ্রেশনার হিসেবে কিংবা মজার ছলে অনেকের মধ্যে চুইংগাম চিবানোর অভ্যাস রয়েছে। সবাই খেয়ে থাকলেও মেয়েদের জন্য এই খাবারটি মোটেও স্বাস্থ্যকর নয়। ক্যান্সার বিশেষজ্ঞদের মতে এই খাবারটি মূলত তৈরি হয় প্লাস্টিক জাতীয় উপাদান থেকে। চুইংগামে থাকা এই ক্ষতিকারক উপাদান ক্যান্সারের ঝুঁকি কয়েক গুণ বাড়িয়ে দেয়। চার, ফাস্ট ফুড। মেয়েদের বক্ষ বিভাজিকায় ক্যান্সার সৃষ্টির জন্যই এর চেয়ে ভয়ঙ্কর খাবার দুটি নেই। প্রথমত, ফাস্ট ফুডে যে সমস্ত উপাদান ব্যবহার করা হয় সেগুলো আদৌ কতটা স্বাস্থ্যকর সে বিষয়ে সন্দেহ রয়েছে। তার কারণ বিক্রেতারা বিক্রি করার স্বার্থে বেশিরভাগ সময় নিম্নমানের জিনিস ব্যবহার করে থাকে, কিন্তু এর মধ্যে কোনটিতে ক্যান্সারের জীবাণু লুকিয়ে রয়েছে তা আপনি হয়তো নিজেও জানেন না। তাই অবশ্যই ফাস্ট ফুড খাওয়া থেকে বিরত থাকুন। পাঁচ, ফুড কালার। মহিলাদের বুকের ক্যান্সারের অন্যতম কারণ হচ্ছে রঙিন খাবার। অনেক সময় খাবারের মান বাড়াতে ফুড কালার ব্যবহার করা হয়ে থাকে। নানান রঙের ফুড কালারে নানা রকমের ভয়ঙ্কর উপাদান থাকে। বিশেষ করে ফুড কালারে থাকে বেনজিন নামক বিষাক্ত উপাদান, যা ক্যান্সারের মতো মারণ ব্যাধিকে অনায়াসে শরীরে জায়গা করে দেয়। তাই সকল মহিলারা এই খাবারগুলি থেকে দূরে থাকার চেষ্টা করুন।
এই দোয়াটা প্রতিদিন পড়তে পারবেন? আমার সাথে আওয়াজ করে পড়েন, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার।